আবু রায়হান মুহাম্মদ ইবনে আহমদ আল-বিরুনী, যিনি সাধারণভাবে আল-বিরুনী নামে পরিচিত, ছিলেন মধ্যযুগীয় ইসলামী স্বর্ণযুগের একজন বিশিষ্ট পণ্ডিত, ইতিহাসবিদ, ভূগোলবিদ, গণিতবিদ, চিকিৎসক এবং জ্যোতির্বিজ্ঞানী। তিনি 973 খ্রিস্টাব্দে বর্তমান উজবেকিস্তানের একটি ছোট্ট শহর কোরা সম্পৃক্ত জেলার বেরুন শহরে জন্মগ্রহণ করেন। আল-বিরুনী ছিলেন একজন বহুমুখী প্রতিভাধর, যার কাজ শুধুমাত্র ইসলামী সভ্যতায় নয়, বরং পুরো মানব ইতিহাসকে ব্যাপকভাবে প্রভাব ফেলেছে। আল-বিরুনী শৈশব থেকেই বিজ্ঞান ও জ্ঞানের প্রতি প্রবল আগ্রহ ছিল। তিনি ছোট থেকেই বিভিন্ন ভাষা, বিশেষত আরবি, পার্সি এবং সংস্কৃত ভাষা শিখেছিলেন। তার পিতা ছিলেন একজন বিশিষ্ট আইনজীবী এবং শিক্ষক, যিনি তাকে প্রাথমিক শিক্ষা দিয়েছিলেন। পরে তিনি নিজের অধ্যয়নের জন্য বিভিন্ন গ্রন্থের পাঠ শুরু করেন এবং নানা স্থানে গিয়ে জ্ঞান অর্জন করেন। আল-বিরুনী মূলত ভূগোল ও জ্যোতির্বিজ্ঞান নিয়ে কাজ করেন। তিনি পৃথিবীর ব্যাসার্ধ নির্ধারণের জন্য বিভিন্ন পরীক্ষামূলক পদ্ধতি ব্যবহার করেন, যা তার যুগের জন্য অত্যন্ত প্রগতিশীল ছিল। তিনি ভারতীয় উপমহাদেশের ইতিহাস, ধর্ম, সমাজ এবং সংস্কৃতি নিয়ে গভীর গবেষণা করেন। তার লেখাগুলোর মধ্যে তাহকিক মাহ আদ্দিহান ভারতের গবেষণা সবচেয়ে বিখ্যাত, যেখানে তিনি ভারতের সংস্কৃতি ও ধর্মবিশ্বাসের বর্ণনা করেন। তিনি প্রাচীন সংস্কৃত ও আরবি সাহিত্য ও বিজ্ঞানের সমন্বয়ে বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করেন। তার গণিতের উপরও প্রভাব ছিল গভীর, বিশেষ করে জ্যামিতি ও ত্রিকোণমিতির ক্ষেত্রে। তিনি বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানের সরঞ্জাম ও পদ্ধতি উদ্ভাবন করেন এবং নবজাতক জ্যোতির্বিজ্ঞানের অসাধারণ অবদান রাখেন। আল-বিরুনী ছিলেন সুলতান মুহাম্মদ বিন সমাদকের দরবারে একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা এবং বৈজ্ঞানিক। তিনি বিভিন্ন সময়ে ভারতীয় উপমহাদেশে ও মধ্য এশিয়ার রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তবে তার জীবনের অধিকাংশ সময় জ্ঞানচর্চায় ব্যয়িত হয়। আল-বিরুনী মাত্র 70 বছরের জীবনে প্রায় 140টির মতো গ্রন্থ রচনা করেন। তার গ্রন্থগুলো বিভিন্ন ভাষায় অনুমোদিত হয়েছে এবং আজও বিশ্বের অনেক বিশ্ববিদ্যালয়ে তার কাজ অধ্যয়নের বিষয়। তিনি ছিলেন একাধারে ইতিহাসবিদ, ভূগোলবিদ এবং জ্যোতির্বিজ্ঞানী। তার লেখার গভীর বিশ্লেষণ ও পর্যবেক্ষণ প্রকাশ পেয়েছে। আল-বিরুনী 1048 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তিনি মানব ইতিহাসের একজন অন্যতম জ্ঞানী হিসেবে আজও স্মরণীয়। তার অবদান শুধুমাত্র মুসলিম জগতেই নয়, সমগ্র বিশ্বে বিজ্ঞান ও জ্ঞানের ক্ষেত্রের জন্য দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হয়। আল-বিরুনী ছিলেন এক বীরত্বপূর্ণ মনীষী। তিনি তার বহুমুখী প্রতিভা দিয়ে বিজ্ঞান, ইতিহাস এবং ধর্মীয় গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করেন। তিনি পৃথিবীকে জ্ঞানের আলো দিয়ে আলোকিত করেছিলেন এবং মানব সভ্যতার অগ্রগতিতে তার অবদান অনস্বীকার্য। তাই আল-বিরুনীকে শুধু ইসলামী বিশ্বের নয়, সমগ্র মানবজাতির একজন শ্রেষ্ঠ জ্ঞানী হিসেবে গণ্য করা হয়।